মাঠে ক্যাপ্টেন কিংবা আম্পায়ার কাউকেই যেন তোয়াক্কা করেন না ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার আলজারি জোসেফ। এই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের প্রথম ওডিআইতে ঘটে গেছে এক অশোভন ঘটনা। ভদ্রলোকের ক্রিকেটে এক অভদ্রতার ছোঁয়া। কদিন আগে ক্যাপ্টেনের সাথে রাগারাগি করে মাঠ ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন। এবার বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ম্যাচের আগে উইকেটে স্পাইক পরে হাঁটতে নিষেধ করায় আম্পায়ারকে নোংরা কথা শুনিয়েছেন ক্যারিবীয় এই পেসার। এ কারণে অবশ্য শাস্তিও পেয়েছেন। আইসিসি থেকে দেওয়া হয়েছে একখানা ডিমেরিট পয়েন্ট। বাংলাদেশের বিপক্ষে প্রথম odi ম্যাচে আইসিসির আচরণবিধির লেভেল ১ লঙ্ঘনের দায়ে ওয়েস্ট ইন্ডিজের বোলার আলজারি জোসেফকে তার ম্যাচ ফির ২৫% জরিমানা করা হয়। তবে মাঠে আম্পায়ারকে যে সম্মান করতে হয় তার ন্যূনতম বচনভঙ্গিও ছিল না ওই ক্রিকেটারের মাঝে, যা ওই আম্পায়ারের জন্য অসম্মানই বটে। ঘটনাটি ঘটেছিল খেলার আগে চতুর্থ আম্পায়ারের সঙ্গে। আম্পায়ার যখন জোসেফকে তার স্পাইকগুলি নিয়ে পিচে পা রাখতে বিরত থাকতে বললেন, তখনই তার পাল্টা উত্তরে বিব্রতিকর, আপত্তিকর এবং অশালীন ভাষা শুনিয়ে দিলেন। এই কারণেই ম্যাচ শেষে শাস্তির মুখোমুখি হতে হয়। এই ব্যাপারে অবশ্য আলাদা করে শুনানির প্রয়োজন হয়নি, কারণ জোসেফ তার দোষ স্বীকার করেছেন। Joseph ICC code of conduct for player and player support পার্সোনালের অনুচ্ছেদ ২.৩ লঙ্ঘন করেছেন, যা শ্রবণযোগ্য অশালীনতার ব্যবহারের সাথে সম্পৃক্ত। ২ বছরের মধ্যে যদি এমন ঘটনা আরও ঘটে তবে তিনি ম্যাচে নিষেধাজ্ঞার মতো শাস্তিতেও পড়তে পারেন। Sadiq Ahmed Sunny, BDCricTime.